নমস্কার বন্ধুরা, Jayanti paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো কোয়াশের ঘন্ট। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি তাওয়া বসিয়েছি, দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ জিরে। এগুলোকে আমি একসঙ্গে করে ভেজে নেব। এর থেকে যখন সুন্দর গন্ধ বের হবে, আর দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। এইগুলোকে ভালো করে ভেজে আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, ওটিকে আমি গুঁড়ো করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, টুকরো টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি আগে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কোয়াশ। এখানে আমি বড় বড় দুটো কোয়াশ নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনাটা খুলে দেখছি নেড়ে চেড়ে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, সামান্য চিনি। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছ। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেলটা দিয়েও আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন। দেখতেই পাচ্ছ রান্নাটি প্রায় হওয়ার মধ্যেই।
দেখতেই পাচ্ছ রান্নাটি প্রায় হওয়ার মধ্যে। এখানে যে আমি ভাজা মশলাটি করে রেখেছি ওটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আবারও বলছি, এভাবে বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। রান্নাটি আমার হয়ে গেছে। পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্নাতে ঘি অবশ্য অবশ্যই লাগে। ঘি দেওয়ার পরে আমার রান্নাটি হয়ে গেছে।